না, মিস্ত্রি তো মনে হয় ভালোই গাচ্ছে, কিন্তু আমার মনে হয় দু একশো তাই এদিক মিলিয়ে দিলে মনে হয় জিনিসটা সুন্দর হইতো। এমনি ভালোই গাচ্ছে।
কো ঠিকই তো কাটছে, একটু ওই যে বেকার দেশে আছে ওটা প্লাস্টারে ঠিক হয়ে যাবে।
আলা তোর মতো মিস্ত্রি এইসব কথাই কইব, সারান দিকে হর ও সাপোর্ট দাস না।
এই আমার উলং দে,
দা তোর দা এ বালি ভালা রে, বালি ভালা।
তোর গাতা ভালো।
এই ইট আর বালু দিবে গেল, তুই কি দিবি? ইট না বালু?
ঈদে বাড়িতে কি দিমু মানে? ঈদ তো গেছে কবে, ওখান বাড়িতে দিমু কে?
আমার বিবেক আছে, বুদ্ধি আছে, তারপরেও বোকা।
এই এটা দিবি না এটা দিবি?
হ্যাঁ, এই বালি দিয়ে তো আমার নানা বাদাম বাঁচতো।
দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই সব আমি দিচ্ছি, তুই ইটে আমি বালুতে।
সাকিব, তুই উলং ধরে গাত, আমি উলং ছাড়াই গাতি, আমার হাত সোজা আছে।
আমি উলং দে সোজা করে গাত বানছি, আর তুই উলং ছাড়া গাত দেখা করে আর আমাকে দুজনের মিলে থাপ খান নেবো।
তুই বেশি বুঝবি না, তুই তোর মতো গাত। এই বালি করে
কি বুঝুন বাবা রে বাবা। ওস্তাদ, এই যে বালি নিয়ে আইছি।
এই আমার বগল ওর বগল যা।
আমার কাছে, আমার কাছে। তা কিরে, পানি আর সিমেন্ট কো?
ও ওস্তাদ, এ আমাদের সিমেন্ট আর পানি লাগে আমি তো জানি না।
এই বোকা সুদা, এনে সিমেন্ট আর পানি দিন না নাকি? তোর শুনলে মলা পাবো না সিমেন্ট দিলে পারা, একটু কাঁচা লাটাতে গার করে মিশিয়ে নে, গাছ নিয়ে সুবিধা হইব।
শালারা কি শুরু করছে দুইজন না, ওর আজকে গাত নিলে উঠাই পারলে হয়।
কিরে, ওটার মধ্যে বহুন লাগে না, এটা নিয়ে আয়, গাঁথনি করুম।
বহন না কেন নাকি? কে ঢেলাইন দে বহুম নাকি?
খতম, bye bye, tata, good bye, Gaya.
আরে ওগুলা নিয়ে আয়, এক পিস এক পিস করে গাঁথা লাগবো।
আমিও তো তাই কই, ওই নিট গাতার লাগবো।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
এই বালি নিয়ে আয়। রাখ।
মাইরা ফালাইছে রে
উস্তাদ একবার মুখ দেওয়ার মতন হয়েছে না?
তোরা বালিয়ান বাগছে তো এরম বালিয়ান বালিয়ান নগর মাদার জোনাই মানে বালিয়ান নগর ষড়যন্ত্র করছে। যা ভালো করে বালিয়ান
আলাদা আলাদা বুঝাবো না কিছু না, আমার বারে বারে খালি কয়, একবারে বুঝাই দিব তা থিয়া।
আর তুই এটা নিয়ে আয় তো।
আনতাছি উস্তাদ।
এই গরমের মধ্যে ঠান্ডা বাসা হয় কোন দিকে রে? এই কি করতেছস?
কে উস্তাদ, আপনি কইলেন না বাতাস দিবেন নাকি পাখা আনবা, এনে পাখা এনে বাতাস দিতেছি।
বাতাস কর, বাতাস কর, বাতাস কর সব।
এই তোরা কইছি হাত মানে কি এটা ভাঙ্গম
আগে কইবা না এটা বোঝাই।
বাঁচতে তোরা কি চাও না বাঁচতে আমার চোখের সামনে হর যা যা তুই
জল খাবার খাইবে একবারে কইলে হইতো না।
শর্ত এই যা তুই একবার মারতো শালা লেবার গ্রামে পড়ছে এক যন্ত্রণার জ্বালা।
উস্তাদ একটা কথা কই।
কি কবি তাড়াতাড়ি ক, কামের টাইমে এত বেশি পেছাল পাঠানো যাবো না।
থাক উস্তাদ, পরেই কমনি, কাম করেন।
যা বালি মিশাগা করে কইস।
না উস্তাদ এখনই কই।
কি কবি তাড়াতাড়ি ক, সময় নষ্ট করিস না।
উস্তাদ আমার মত আছে, একটু মুইতা হিগা।
তোর কি ডর করতেছে? আমি কি তোর পিছনে গিয়ে খারমু?
আপনিও যাবেন উস্তাদ?
শালা মুতবার যাবি তুই, অন্য কামে যাবি ডাই।
কি রে গাছ নিয়ে তো বেকার লোকে।
তোরে বারবার কইলে মুলংটা ধইরা গা, বুঝস না? ওখানে লাই কি হইছে আলা দুজনের, তখন আমাকে বকা হন না বনি।
এই আমি গাছে আমার কোনো বেহা নাই, তোর মধ্যে তো খালি বেকা।
দেখ মুলং ধরে গাচ্ছি, আমার এমনি কোনো ভুলই নাই, আমার এমনি একটা নিখুঁত হইছে। গরম রই দেখ ইট বাইরে গেছে গা।
যা হইছে হইছে বাদ দে, গাছ নিয়ে যাতে ধর মালিক আলে দেখা গেল টিয়ারা নিয়ে যাবো গা বাল।
এই তোরা গাঁথনি কোন বন্ধ তুলছিস রে? কি রে গাঁথনি এরম বেকা হয়েছে কে?
গাছ নিয়ে তো কোনো ভুল নাই, গাছ নিয়ে একশো একশো হইছে, আপনি টিয়া দেন যামগা। ওই করে চালুই নাই।
কি হইছে উস্তাদ?
এটা ভালো করে ধর।
কি রে গাঁথনি এত নড়ে কে?
এই কি কইন, গাছ নিয়ে একশো একশো হইছে, গাছ নিয়ে নড়বো বাউন্স হবো কিন্তু কিছু হবো না।
কে দেন সাই বেলা গেল গা চালু করে।
হ তে তো দিমু।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
গাঁথনি না তো টেয়া দিমু না, এই গেলাম গা, গাঁথনি তো তুলবি তারপরে টেয়া দিমু।
কইলাম গাছ নিয়ে ভালো করে ধর, গাছ নিয়ে গেল কই রে?
আমার কি দোষ? আমি তো ধরছি, কোমরে তো আগে ভাঙছি।
আমার এমরা ভাঙছে মানে অরমরা ভাঙছে, উলং ছাড়া গাঁথনি গাচ্ছে।
কিরে ভার কাইস না, আমার মোর মাংস মানে আমার প্লেনের মতো সোজা আসাল, আমার মোর মাংসে
উস্তাদ কাটনি তো করে শেষ, এরা দেন সাইয়ে।
গাঁথতে ভেঙে যাচ্ছে, উঠে আস তো হারা গেছে ভাগ। আর তোর লোক কাছে কোনো কাম নাই, তুই আমার কোনো সাইড ডাক দিবি না।
खत्म, bye bye tata good bye गया।
তোর নগে আবার আমার কাম করার লেগে ই বান্ধা রয়েছে না? মাপ বুঝস না, বাল বুঝস না, তোর নগে মানুষের কামে আসে না।